Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ভেজ ক্লাব স্যান্ডউইচ রেসিপি নিয়ে এসেছি। এই স্যান্ডউইচ রেসিপিটা কিন্তু বানানো খুবই ইজি। ক্লাব স্যান্ডউইচটা কিন্তু অনেকে অনেক রকম করে তৈরি করে, আমি আমার মতো করে আজকে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ভেজ ক্লাব স্যান্ডউইচ বানানোর জন্য এখানে একটা বলে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিলাম একটা গাজর ছোট ছোট টুকরো করে কেটে, দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ টিস্পুন পরিমাণ অরেগ্যানো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ব্ল্যাক পেপার বা গোলমরিচ ক্রাশ করে, আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ মেয়োনিজ। মেয়োনিজটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন অন্য কালারের ক্যাপসিকাম বা কর্নও অ্যাড করতে পারেন। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন স্যান্ডউইচটা তৈরি করে নিই। এখানে আমি একটা হোয়াইট ব্রেড নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড দিয়ে করছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। তারপর এই স্যান্ডউইচের মিশ্রণটা এখানে দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, ব্রেডটা ভরে দিয়ে দিয়েছি মিশ্রণটাকে। এখন এই ব্রেডের টুকরোটাকে সাইডে রেখে আরেকটা ব্রেডের টুকরো নিয়ে নেব। এর মধ্যে লাগিয়ে দেব টমেটো সস। সো দেখুন বন্ধুরা, টমেটো সসটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দেব গোল করে কেটে নেওয়া টমেটো। সো দেখুন বন্ধুরা, টমেটো বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দেব শসা। আপনারা যদি পেঁয়াজটা খান তাহলে পেঁয়াজটাও কিন্তু এখানে ইউজ করতে পারেন, এভাবে গোল করে কেটে দিতে পারেন। সো দেখুন বন্ধুরা, টমেটো আর শসা বসিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিলাম অল্প পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম অরেগ্যানো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। এভাবে স্প্রিঙ্কেল করে আগের ব্রেডের যে টুকরোটা আছে সেটার উপরে এটাকে বসিয়ে দেব। তারপর আরেকটা ব্রেডের টুকরো নেব, এর মধ্যে বাটার ভালো করে এভাবে স্প্রেড করে দেব। সো দেখুন বন্ধুরা, ব্রেডের উপর বাটার লাগিয়ে নিয়েছি। এখন সেই ব্রেডের স্লাইসের উপর একটা চিজের স্লাইস বসিয়ে দেব। চিজটা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, আর এর মধ্যে যে কোনো চিজ ইউজ করতে পারেন। এখন সে বাটার লাগিয়ে রাখা ব্রেডটাকে এভাবে উল্টো করে বসিয়ে দেব। তারপর সেই ব্রেডের উপরের পোর্শনটাকে এভাবে বাটার লাগিয়ে স্প্রেড করে দেব। সো দেখুন বন্ধুরা, স্যান্ডউইচটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে টোস্ট করতে হবে। টোস্ট করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ বাটার লাগিয়ে একটু স্প্রেড করে দিয়েছি।
এখন তৈরি করে রাখা স্যান্ডউইচটাকে এখানে বসিয়ে দেব। তারপর একটা ভারী কিছু দিয়ে এইভাবে স্যান্ডউইচের উপর রেখে দেব, যাতে স্যান্ডউইচটা সুন্দরভাবে লেগে যায়। অনেক সময় কি হয়, স্যান্ডউইচটা হাতে নেওয়ার সাথে সাথে বা কাটার সাথে সাথে আলাদা হয়ে যায়, সে প্রবলেমটা আসবে না। অবশ্যই ভারী কিছু দিয়ে রাখবে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে স্যান্ডউইচটাকে টোস্ট হতে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন, নইলে কিন্তু চিজটা মেল্ট হবে না। হাই ফ্লেমে করলে পুড়ে যেতে পারে। সো বন্ধুরা, দু থেকে তিন মিনিট সময় আমাদের লাগবে টোস্ট হতে।
ফিরে আসি দু তিন মিনিট পর। বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর আমি এভাবে স্যান্ডউইচটাকে আবার উল্টিয়ে দিয়েছি। উল্টো পাশেও এভাবে সুন্দর করে টোস্ট হতে দেব। আবারও কিছু একটা ভারী দিয়ে রেখেছি। সো দেখুন বন্ধুরা, স্যান্ডউইচটা আমার টোস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন একদম পারফেক্টলি কিন্তু স্যান্ডউইচটা তৈরি হয়েছে। মাঝখানটা কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট এবং টেস্টি স্যান্ডউইচ তৈরি হয়েছে। সো বন্ধুরা, আমার আজকের এই ক্লাব স্যান্ডউইচ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।